আগে ভিডিও শুরু করার আগে বলি, আজকে কোনো ছ্যাবলামি ভিডিও হবে না, কোনো ফালতু ভিডিও হবে না। আজকে ভিডিওটা এই কারণেই করছি আর সবার কাছে তুলে ধরার একটাই জিনিস চেষ্টা করেছি, বাংলাদেশে এই মর্মান্তিক যে ঘটনাটা হলো, দীপু দাসকে যেভাবে হত্যা করা হলো, এইটা কোনোভাবে কি জাস্টিফাই করা যায় বা এর কি জাস্টিস কোনোদিন পাবে? এটা সবার আগে জানা দরকার আমাদের মতো হিন্দুদের, ঠিক আছে? আমি এখানে না হিন্দু মুসলিম ওইভাবে সেভাবে বলবো না যে হিন্দুরা ভালো মুসলিমরা খুব খারাপ। আমি বাংলাদেশটাকে নিয়ে বলছি যে এরা মানুষ না কুকুরের জাত, না সরি কুকুরও তো এর থেকে ভালো, কুকুর তাও মানে মানুষের সেবা করে চলে আমার মনে হয় কোনো দিক থেকে। তোমরা কিভাবে পারলে ভাই বাংলাদেশের মানুষগুলো একটা মানুষকে মেরে, সে হিন্দু হোক মুসলিম, আজকে হিন্দুদের উপর তো একটা অ্যাটাক করেছে, এটা তো স্বাভাবিক, বাংলাদেশের যা চরিত্র সে তো বোঝাই যাচ্ছে। মানে মানুষের কি মানে নিজস্ব মাথার মস্তিষ্কে তোমাদের কিছু আছে বাংলাদেশে না অন্য কিছু? তোমরা ভিডিও করছো তাকে জ্বালিয়ে দিয়ে জ্যান্ত, তা আবার উলঙ্গ করে, তারপরে আবার ওখানে তোমরা সবাই ভিডিও করছো, তোমরা মানুষ না অন্য কিছু? আমার তো মনে হয় তোমাদের থেকে অনেক ভালো আমাদের দেশের মুসলিমরা ভাই। আমরা একসঙ্গে ছোটবেলা থেকে বড় হয়েছি, আর আমার আশেপাশে যত বন্ধু বান্ধব আছে মুসলিমও আছে হিন্দুও আছে। তোমরা মানুষ না অন্য কিছু? সবার আগে পরিচয়টা এইটাই আমার জানা দরকার আছে। আমার তো মনে হয় না তোমাদের মধ্যে কোনো পাতেই ধরা দরকার না মানুষ না জন্তু জানোয়ার, কারণ জন্তু জানোয়ারেরও একটা ন্যূনতম একটা মানে তাদের একটা সেন্টিমেন্ট আমার মনে হয় কাজ করে, যে একটা মানুষকে, একটা কুকুরও যদি একটা মানুষকে কামড়াতে যায় ভাবে যে ওকে কামড়াবো কিনা, তো সেই মানে মানসিকতাটুকুও নেই। এটাই বলবো সবাইকে যে এখনো সময় আছে, সবাই এক হও। আর একটা জিনিস বলি, হ্যাঁ, তোমাদের এই যে বড় বড় ভাষণ দাও না, একটা জিনিস মনে করো, তোমাদের থেকে মুসলিম আমাদের দেশে বেশি আছে ভারতবর্ষে। আমাদের এখানে প্রায় 17 কোটির উপরে মুসলিম আছে। কোনোদিন আমি দেখিনি এইভাবে, হ্যাঁ কিছু কিছু থাকে মানুষ যে তোমাদের মতো কিছু মানুষ এখানেও আছে, কিন্তু ওটা ধরার মধ্যে আমরা ধরি না ভাই, কারণ আমাদের ইন্ডিয়াতে আমরা অনেক রকম জাতি বসবাস করি, তাদের মধ্যে এখনো পর্যন্ত কোনো ভেদাভেদ আমরা করিও না। হ্যাঁ, জাতি আলাদা সেটা নিজেদের মধ্যে, কিন্তু আমরা সেইভাবে কোনোদিনই আমাদের দেশে এইটা নিয়ে মনে হয় না আলাদা করে কোনো ইয়ে হয়। তোমাদের ওখানে হিন্দুদের যেভাবে তোমরা এই যে হত্যা করলে, সেটা আমাদের এখানে এটা হয় না এইভাবে, যেরকম জাতি নিয়ে হত্যা করাটা। তোমরা বরঞ্চ একটা কাজ করো বাংলাদেশিরা, যারা তো বাংলাদেশি মুসলিমদের বলছি, তোমরা তোমাদের কাছে যত হিন্দু আছে একটা কাজ করো, এপারে পাঠানোর চেষ্টা করো, আর এদিকে যত তোমাদের মতো মুসলিম আছে তাদেরকে ওপারে নিয়ে যাও। জানি না জায়গা ধরবে নাকি, ঠিক আছে? তোমাদের হয়তো টোটাল হয়তো 17-18 কোটি হয়তো জনসংখ্যা, ঠিক আছে, তার হয়তো 10 ডবলেরও বেশি আমাদের ভারতবর্ষের জনসংখ্যা, তো কতদূর ধরবে জানি না। আমি বলবো তাই হিন্দুদের ফিরিয়ে নিয়ে তোমাদের মতো যারা এরকম মুসলিম আছে তারা ফিরিয়ে নিয়ে যাও ভাই। হ্যাঁ, আর আমার ভিডিওটা করতে কোনো রকম ভয়ও লাগেনি, কিছু হয়নি, সত্যি কথা বলতে আমি ভয় পাই না, আর এটা কোনো খারাপ মন্তব্য করিনি, যেটা সত্যি সেটাই বলেছি। আর আমাদের এখানে যত বললাম না মুসলিম ভাই আছে আমাদের মতো, যারা আমরা একসঙ্গে ছোট থেকে বড় হয়েছি, একসঙ্গে স্কুলে পড়েছি, তারা এটাতে পূর্ণভাবে সমর্থন করবে, কারণ তারা তোমাদের মতো ছোট লোক না বাংলাদেশের মতো। জীবনে একবার শখ ছিল যে হ্যাঁ বাংলাদেশ যাব, আর না ভাই আর যাব না, দরকার নেই। নমস্কার, তোমাদের মাঝের পায়ে নমস্কার।